আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন চৌগাছার গরুর হাট সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে দর্শক। তো এই হাট থেকে আমরা দেখাবো আপনাদের কিছু মাংস উৎপাদনের উপযোগী যে গরুগুলো 3 মাস 4 মাসের প্রজেক্টে মাংস দাঁড় করাতে পারেন। তো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য দিব। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয় চৌগাছার হাটে, দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনতে আসে দর্শক। হাসিল গরু প্রতি 500 টাকা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে মোটা তাজাকরণের উপযোগী শুকনো গাভী। কাকা কত চাচ্ছেন? 40 চাওয়া। কয় দাঁত?
বয়স এখন আড়াই পেট।
দাঁতে কয়টা?
দাঁত এখন দাঁত ছোট হয়ে গিয়েছে, কেটে গিয়ে দাঁত।
দাঁত ছোট হয়ে গেছে দর্শক, 8 দাঁতের গরু, মূলত 8 দাঁতের। আপনারা দেখতে পাচ্ছেন মাংস উৎপাদনের উপযোগী। কত হলে বিক্রি করবেন? 30-এর উপরে। বাজার পরিস্থিতি কেমন? বাজার পরিস্থিতি বলতেছে দর্শক ভালো না। এই যে গরুটা 30-এর উপরে গেলে বিক্রি হবে, 30-এর উপরে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি দর্শক। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ কিছু গরু, একটু ডবল বডির বড় বড় গরু।
আপু সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আল্লাহ ভালো রেখে আব্বু।
আল্লাহ ভালো রাখছে। বাজার পরিস্থিতি ভালো না?
ভালো না বাপ?
কয়টা আছে আজকে?
আজকেও সে 5টা বাপ।
5টা। এখানে কয়টা?
এখানে 3টে ছেলের কাছে দুটো।
এখানে 3টা, ছেলের কাছে 2টা। দর্শক এই যে সামনের এইটা আপনারা দেখতে পাচ্ছেন। কালোটা চাচ্ছেন কত?
চাচ্ছে 48, বিক্রি 45।
বিক্রি 45 দর্শক, কালোটা বিক্রি 45। দাঁতে কয়টা? থাক থাক দেখাতে হবে না, দাঁতে সমান দর্শক, 8 দাঁত। লালটা কত চাচ্ছেন?
লালটা চাচ্ছে 52, 45।
বিক্রি বিক্রি 45 দর্শক, লালটা 52 আপনারা শুনতে পেলেন। এই যে বড় গরুটা দরদাম চলছে। আচ্ছা, বাজার পরিস্থিতি বর্তমানে কেমন দেখছেন?
বেশি ভালো না বাপ, যেমনি হাত দেওয়া এমনি দেখো দামও কম।
বেশি ভালো না। কাকা লালটা কত হলে হবে?
45 বাপ।
45। আর এইটা
এটাও 43 44 হলেই হবে বাপ।
43-44 হলে বিক্রি হবে। দাঁতে কয়টা?
এটাও ছটা।
দাঁতে 6টা দর্শক। এই যে গরুটা 43-44 হলে বিক্রি হবে, 43-44। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে যশোর জেলার চৌগাছার গরুর হাটে। চৌগাছার গরুর হাটে হাসিল গরু প্রতি দর্শক 500 টাকা। আপনারা এখানে এসে দেখে দরদাম করে গরু কিনতে পারবেন। সামনে একটা দেখা দেখি চলছে। কত চাচ্ছেন ভাই?
47। বাজার পরিস্থিতি বেশি একটা ভালো না।
বেশি একটা ভালো না ভাই,
কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক, 6 দাঁতের গরু, বলতেছে বাজার পরিস্থিতি বেশি ভালো না। কয়টা নেসছেন ভাই?
তিনটা।
এই দুইটা আপনার, লাল দুইটাও? এই যে লাল দুইটা দর্শক ভাইয়ের, আপনারা মোট তিনটা লাল গরু দেখতে পাচ্ছেন। এই দুইটা কি জাতের গরু?
দেশি।
দেশি। তো প্রথমটা কত হলে বিক্রি করবেন?
এটা টার্গেট ছিল 40-42 এরকম।
44 42, 40 42 টার্গেট ছিল দর্শক, 40 42টাই তো।
জি,
আচ্ছা, এই যে বড়টা, এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছিলাম 56, এটা 6টা আছে।
দাঁতে কয়টা? দাঁতে 6টা দর্শক, 56 চাওয়া আপনারা শুনতে পেলেন। দাঁতে 6টা, 56 চাওয়া। কিনা বেচা
এর ক্ষতির কাছে দাম পাইছি 44-45 দাম পাইছি,
আপনার নিয়ে
8,000 7,000।
8,000। শুনলেন দর্শক, 47 48 হলে এই যে গরুটা বিক্রি করবে। আর এই যে শেষেরটা, হ্যাঁ,
এটা এটা চা দাম হবে না 55, 55,
চাওয়া দাম 55। শুনলেন দর্শক, চাওয়া দাম 55। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে বেচা দাম
48।
48। শুনলেন দর্শক, বিক্রি দাম 48। অবশ্যই আপনারা নিজেরা এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে গরু কুড়াই করবেন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। কাকা, এটা কত চাচ্ছেন?
এটা 55।
55। আপনারা শুনলেন এই যে একটা গরু 55 চাচ্ছে। দাঁতে কয়টা?
সমান
দাঁতে সমান। কত হলে বিক্রি করবেন?
45 42।
42 45। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক, 42 45 হলে বিক্রি হবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কই কয়টা দেখি।
দাঁত হয়েছে 4টে।
ঠিক আছে, ঠিক আছে। কাকা, এটা কত চাচ্ছে?
আছে 48,
48 চাওয়া। কিনা বেচা?
42 43 হলে বেচবো আর কি।
4 দাঁত। 4 দাঁতের দর্শক, দেশাল জাতের গরু 42 43 হলে বিক্রি হবে। 42 43 আপনারা শুনলেন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। চারিদিকে গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে গরুর আমদানি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেখা দেখি চলছে। কাকা ভালো আছেন?
ভালো, আপনি ভালো?
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো।
ভালো। এটা কত চাচ্ছেন?
55।
55। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক 55 চাচ্ছে। কি জাতের গরু?
এ আছে ফ্রি যান।
ফ্রিজিয়ান কুরাস। কত হলে বিক্রি করবেন?
এখন 50 দাম যাচ্ছে, এখন 50।
50 হলে বিক্রি করে দিবেন। শুনলেন দর্শক, এই যে গরুটা 50 হলে বিক্রি করে দিবে। আপনারা নিজেরা এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন দর্শক। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক, দেখালাম, দরদাম জানালাম। যশোর জেলা।